হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ঘারমোড়া গরুর হাটে। সামনে কুরবানি ঈদ উপলক্ষে আজকে কিন্তু বিশাল হাট জমেছে ঘারমোড়া বাজারে। তো ঘারমোড়া বাজারের গরুর আজকের দাম দর আপনাদেরকে এখন দেখাবো, তো সাথে থাকবেন আর সম্পূর্ণ আজকের এই গরুর হাটের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। তো সামনে হলো ঘারমোড়া হাট, আর এখানে কিন্তু হাট থেকে কিনে এনে গাড়িতে পড়ে। গরু কিনা না হইলো? এই সাদাটা কত হয়েছে?
সাদাটা 90।
সাদাটা 90,000। আর ছোটটা?
190।
হ্যাঁ, ও দুটোটা মিলে 1 লাখ কত? এইটা 1,90,000। আর এই ছোটটা কত হয়েছে? 67,000। আচ্ছা আচ্ছা, না গরুর দাম ঠিক আছে, তেমন বেশি না। গরু কিন্তু বিশাল বড় গরু। হ্যাঁ, তো আপনারা দেখলেন বাজারের শুরুতেই কুমিল্লা জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট হলো ঘারমোড়া গরুর হাট। ভাই গরু কত হয়েছে এটা? কত জানো না? 1,30,000। 1,30,000 টাকা হলো এই গরুটা। এই ঘারমোড়া বাজার হলো সাপ্তাহিক হাট বাজার, সোমবার, প্রতি সোমবারে হাট জমে। আর গরুর বাজার কিন্তু প্রতি সপ্তাহে হয়। ভাই গরু কত হয়েছে এটা? 1,15,000। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালো একটি গরু, 1,15,000। ঘারমোড়া হাটে কিন্তু প্রচুর লোকজন আসে প্রতি সপ্তাহে। আর এখানে দেখা যাচ্ছে আরেকটি বিশাল আকারের গরু। ভাই কত হয়েছে আপনার গরু এটা? 1,65,000। বিশাল একটা গরু, আপনারা দেখেন কত সস্তায় নিয়ে আসছে, 1,65,000 দিয়ে কিন্তু আনছে গরুটা। তো আজকের বাজার কিন্তু কেনার মতোই, কারণ বেশি দাম না গরুর আজকে। কত হয়েছে ভাই? কত? 1,75,000। তো লাল গরুগুলা কিন্তু একটু দাম বেশি, কিন্তু তারপরও গরু ঠিকই আছে, সাইজ অনুসারে দাম। ভাই কত হইলো গরুটা? 1,50,000। ভাই ছোট মেয়েটা কত হয়েছে? 85। এটা কত হইলো? 1,80,000। খুব সুন্দর একটি মহিষ আনছে 1,80,000 টাকা দিয়ে। ভাই ব্ল্যাক ডায়মন্ড কত এটা? 1,20,000।
সেরা। কাকা, আপনার এই ছোট গরুটা কত হয়েছে? এটা 52,000 টাকা। তো দেখুন, এটা ছোট একটা গরু 52,000 টাকা। তো বিশাল একটা মহিষ নিয়ে আসতেছে ভাই। মহিষটা কত হয়েছে ভাই? 2,16,000 টাকা। দেখেন কত বিশাল একটা মহিষ, খুব সুন্দর একটা মহিষ দেখা যাইতেছে। এত বড় মহিষ আসছে আজকে ঘারমোড়া হাটে। ভাই কত হয়েছে এটা খাসিটা? 18,000। এই লালটা কত হয়েছে ভাই? 16,500। ভাই এই দুইটা কত আনছেন ভাই? বড় ভাই দুইটা কত হয়েছে রে?
এটা হচ্ছে 31,500।
31,500। এডি এই দুইটা? আচ্ছা, 16,500। আচ্ছা, না খাসিগুলো সাইজ অনেক সুন্দর। ভাই কত হয়েছে এটা? বড়টা কত হয়েছে? 2,40,000। দেখেন কত বড় বিশাল গরু। ভাই এটা কত? লালটা কত? 1,45,000। তো ঈদের হাটে কিন্তু হ্যাঁ আগেটা 2,40,000 টাকা দেওয়া আনছে। ঈদের হাটে আজকে কিন্তু দাম দর কিন্তু একদম কম যাচ্ছে ঘারমোড়া হাটে। কাকা মহিষটা কত হয়েছে এটা? কাকা কত হইলো এটা? 95,000, 1,95,000। কত আনলেন এটা? 50,000। দেখেন এই শুকনো একটা গরু, এটা 50,000 টাকা। এই ছোট গরুটা কত হইলো এটা? কত কত? হ্যাঁ 67,000। এটাই অনেক দাম ছোট গরু আজকে। ও খাসি কত এটা? 7,000 টাকা। 18,000। কত হয়েছে ভাই এটা? কত? 2,20,000। এই সাদা একদম ফকফকা গরুটা হলো 2,20,000। আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি খাসির বাগানে, যেখানে ঘারমোড়া হাটে প্রচুর পরিমাণে খাসি কিন্তু এখানে উঠে প্রতি সপ্তাহে। আর এখন তো ঈদ উপলক্ষে প্রচুর খাসি উঠছে। ভাই দাম কেমন চাইতেছেন এই লাল খাসি দুটোই?
দুটা 22,000 চাই ভাই।
হ্যাঁ দুইটা 22,000। আচ্ছা আচ্ছা, আমি নিলে 16,000 চালাইবা দুনবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি না নিল যারা দেখবে আইব না দেখা। ভাই দাম কেমন চাইতেছে আপনার এটা? 28,000 চান, 20 21 20 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ছাগল কি আপনার নাকি এটা? কেমন দাম চাইতেছেন কিরকম এটা? কেমন দাম চাইতেছেন? কত? 15,000। ও আচ্ছা, দাম কইছে নি কাস্টমারে কোনো? 15,000 দাম কইছে। আর আপনি চাইছেন কত? 20,000 চাইছেন। মানে দাম দর বুঝো হয় না, লাগে দেন নাই। কেমন হলে দিবেন এটা?
আর একটু বাড়াইলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো থাকেন, দেন পারেনি।
দেখেন ও খারে
কত বলছেন আপনারা এই দুইটা?
আরে আমরা 22,000 কইছি ছাগলের দাম।
হ্যাঁ
রান আমি বলি আমার ধরেন 22,000 বলছি ছাগলের দাম।
হ্যাঁ বলেন। হ্যাঁ
তারপরে ওনারা আমরা চিনি না, ঠিক আছে, ওনার ওই ব্যক্তি হিসাবে আমাদের আপ্যায়ন করার জন্য চিন্তা ভাবনা করে সে ওনার তরফ থেকে 25,000 টাকা বলছে।
আচ্ছা, 25,000 বলছে, মানছেন?
আমরা রাজি ছিলাম না, পরে আমরা চিন্তা করে দেখলাম ঠিক আছে, ওনারা একটা আমরাও চিনি না, ওনারা চিনি না, রেট বলছে, বলার পরে ওনারা তো আমরা টাকা দিছি না।
হ্যাঁ, মানে মধ্যস্থ হয়ে আপনাদেরকে একটা রেট বলছে, আপনাদেরও ওই রেটটা পছন্দ হয়েছে কিন্তু দিতেছে না। ও আচ্ছা, বুঝতে পারছি।
এই হলো কথাটা। এখন এর ভিতরে অন্যরা বেটু দেয়, কেউ বেটু দেয়, এটা বলতেছে না।
হ্যাঁ, এই বাজারে এক একজনে এক এক কথা বলবে, সমস্যা নেই। মানে যারটা ওই যদি বুঝে মানে দিব, আর নাহলে তো কিছু জোরের কোনো ইচ্ছা নাই। হ্যাঁ,
নিচে একটা হবে
অনেক অনেক সর্বশেষ উনি চাইছে কত?
একেবারে 30।
একেবারে 30। একদম হইলে তো হইব না, বুঝছেন না, একটু ছাড় দিয়ে তো ব্যস্ত হইব।
না না
তো 28,000 বলছে, তারপরে দেন না, আর দিয়ে দেন।
জিনিস পালতে কষ্ট লাগে।
তো দেখা যায় দর কষাকষি চলতেছে, 30-এর নিচে বেচবো না, আর 28 পর্যন্ত দাম বললো, তারপর কিন্তু দিল না। বাইরের খাসি দাম চাইতেছেন কেমন?
চাইতেছি আলহামদুলিল্লাহ 28।
28। এমনি দাম বলছে পার্টি
হ্যাঁ বলছে
কেমন কয়?
22, 21।
22-21 কয়। কি সুন্দর ছাগল লইছে। এ তোমার এটা কত? হ্যাঁ, 25,000। তুমি বাড়ি কই? হ্যাঁ, শ্রীপুর বাড়ি। এটা কি তুমি নিজে পালছো এটা? হ্যাঁ, কয়টা ছাগল আছে তুমি? একটাই না আরো আছে? দুইটা। মানে দুইটার মধ্যে একটা বেছে লাইতেছে, আরেকটা পালবার সবসময়। আচ্ছা আচ্ছা, কত বলো তুমি এটার দাম?
25,
25,000। এরকম কাস্টমার দাম বলছে কোনো? কত কইছে?
17,
17,000 কইছে। তুমি কত হইলে বেচে নেবে এটা?
20।
20,000 হইলে বেচে নেবা। আচ্ছা ঠিক আছে, তো দেখো কাস্টমার পাইতে পারো, কারণ তোমার ছাগলটা অনেক সুন্দর, লাল কালার। নাম কি তোমার?
রবিউল আউয়াল।
রবিউল আউয়াল। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, দোয়া করি। হোমনা। তো বাজারে কিন্তু আরো অনেক বড় বড় খাসি দেখা যাচ্ছে। ভাই আপনার এটি কি জাতের খাসি কয়? এটি দেশি খাসি? আচ্ছা, এটি কেমন দাম কাস্টমার কিরকম বলতেছে আপনার এগুলা?
বাইক না কত কয়টা?
দুইটা 51,000 বলছে। আচ্ছা, না ঠিক আছে, খাসিগুলো খুব সুন্দর। বাজারের মধ্যে যে কটা খাসি আছে সবচেয়ে সুন্দরতম খাসিগুলো। হ্যাঁ, নিজে বলছেন? আচ্ছা আচ্ছা। কত পরিমাণে আজকের এই ঈদ উপলক্ষে কিন্তু এই প্রতিটি হাটে কিন্তু অনেক খাসি, গরু, ছাগল সবকিছু কিন্তু অ্যাভেলেবেল এখন দেখা যাচ্ছে। আর বিশেষ করে আমাদের এলাকায় আজকে ঈদ বাজার, আবার অপরদিকে হলো হাট বাজার আজকে সোমবার, দুই দিকে মিলেই কিন্তু আজকে প্রচুর খাসি এবং গরু কিন্তু হাটে আজকে উঠছে। ওইখানে পাশে কিছু ভেড়াও দেখা যাচ্ছে। ভাই, ভেড়া কত করে বেচতেছেন এগুলা?
এগুলো বেশি আমি একটা বেশি 15,000।
একটা 15,000 বেচছেন?
37,000 কইতেছে তিনোটা।
তিনটা 37,000 হইতেছে?
37,000।
আচ্ছা আচ্ছা। কোনটা লইলেন ভাই আপনারা? কোনটা? এই বড় দুইটা, কালো আর লালটা? আচ্ছা আচ্ছা, দুইটা কত হইলো?
মাত্র 34,000 টাকা।
34,000 টাকা দিয়ে দুইটা নিচ্ছেন, বড় সাইজের। না, খাসিগুলো অনেক সুন্দর। এই সাদাটা কত হইলো এটা? সাদা কালো? এটা 60,000, 1,60,000। বিশাল। দেখেন কি সুন্দর একটা গরু নিয়ে এসেছে 1 লক্ষ। ভাই, আপনার ওটা কত হইছে? 70,000 টাকা। ওকে, কত নিল ছোট ভাই এটা? 1,20,000, 1,20,000। আজকে ঘারমোড়ার হাটে কিন্তু প্রচুর মহিষ দেখা যাচ্ছে। একটা ভাই, কত দা নিলেন এটা? 2,20,000 দিয়ে খুব সুন্দর একটা মহিষ নিল। 2,20,000। ওকে, আচ্ছা ঠিক আছে। তো এদিকে কিন্তু আরো অনেক দেখা যাচ্ছে বিভিন্ন কালারের মহিষ। ভাই, আপনারা এই মহিষগুলা কোন এলাকা থেকে আনছেন? হ্যাঁ, মঙ্গলকান্দি এই এলাকায় পালছো? আচ্ছা আচ্ছা, ছোট বাছুর হিসেবে আনা হয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন এটি কেমন দাম কেমন চাইতেছো আর কাস্টমার কেমন বলতেছে?
দাম চাইতেছি দুইয়ের উপরে ওই গায়করা কইতাছে 95-90।
দুইয়ের উপরে? আচ্ছা আচ্ছা, যাক, আমাদের এলাকায় তো তেমন একটা মহিষ লালন পালন করে না, একমাত্র তাহলে এই মঙ্গলকান্দি তোমরা পারলা। আচ্ছা যাক, তো এই যে ভাইয়ের একটা বিশাল একটা ঘারমোড়া বাজারের জন্য খুব বিশাল একটা গরু, দেশি গরু। ভাই এটা, হ্যাঁ, এটা কেমন দাম কেমন চাইতেছেন আর কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার ভাই 80-90 পর্যন্ত গেছে আর কি, 2 লাখ হলে বিক্রি করে দেবো।
হ্যাঁ, 2 লাখ করে বেচে নেবেন। আচ্ছা আচ্ছা। ভাই কত হলো এই কালো ব্ল্যাকটা এটা? 1,40,000, এই ব্ল্যাক ডায়মন্ড। তো আজকে ঘারমোড়ার গরুর হাটে বিশাল এই হোমনা উপজেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট ঘারমোড়া গরুর হাট। এই ঘারমোড়া গরুর হাটে কিন্তু প্রচুর পরিমাণ মহিষ আজকে দেখা যাচ্ছে, আর বিশাল আকারের বড় বড় গরু কিন্তু আজকে আছে, দেশি জাতের প্রচুর গরু আছে।
ভাই অস্ট্রেলিয়ান গরুটা কত চাইতেছেন? 225। ওকে, তো লাল লাল বিশাল আকারের কিন্তু অনেক গরু দেখা যাচ্ছে। এই ঘারমোড়া বাজার দেখেন কত বড় বিশাল ব্ল্যাক ডায়মন্ড দেখা যাচ্ছে, দেখার মতো একটি গরু এটি। এটা যদি লাল কালার হইতো। এই ব্ল্যাক টাইগারটা কার ভাই? এটা সামনে এই তিনোটা মনে হয় একজনেরই না?
তিনোটা একজনের।
এই সাইজে বলা যাইতেছে। ভাই আপনার এটি?
মালিক আছে মোস্তফা ভাই, বাজারের মালিক তিনি।
ও আচ্ছা, এটা সবচেয়ে বাজারের মধ্যে দেখা যাইতেছে এই গরুটাই সবচেয়ে বড়। এর দাম চাইতেছেন কেমন এটা ভাই?
দাম চাই আপনার 5,80,000।
5,80,000। তো ঘারমোড়া বাজারে বিশাল আকারের এই গরুটি কিন্তু দাম উঠছে 5,80,000 টাকা। তো পাশাপাশি আরো কিন্তু দুইটি গরু আছে, তিনোটাই কিন্তু অস্ট্রেলিয়ান গরু দেখা যাচ্ছে। এই কালোটা কি অস্ট্রেলিয়ান না ওটা দেশি জাতের? সাইওয়াল। ওইটা সাইওয়াল মানে কালোর মধ্যে সবচেয়ে বড় গরু কিন্তু। এখানে তিনটা গরুই আছে, তিনটার মধ্যে দুইটা গরুই প্রচুর বড় আজকের এই ঘারমোড়া হাটের জন্য। তো আপনারা কেমন হলে মানে শেষ প্রাইস কেমন হলে ছেড়ে দিবেন বড় গরুটা? মানে কাস্টমার যা বলে এরকম বলছেনি, কোনো দাম বলছে?
বিনা হাসিলে গরু ছাগল নিয়ে কেউ আসবেন না, যার হাসিল নাই সে আসবেন না।
কেমন বলছে এই পর্যন্ত? 4 লক্ষ পর্যন্ত বলছে।
বিনা হাসিলে গরু ছাগল নিয়ে কেউ আসবেন না।
হ্যাঁ, 4 লক্ষ টাকা পর্যন্ত এটা কাস্টমার এখনো বলছে। তো দেখেন কত বড় এই গরুর সাইজ।
চেক হাতে নিয়ে তারপরে কাউন্টারে আসবেন।
তো থাকেন দেখে পুরা বাজার ঘুরে ঘুরে দেখাই। তো দেখুন এই ঘারমোড়া বাজারে অনেক সুন্দর সুন্দর গরু আসে, আর দেশি জাতের গরু কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এখানেও কিন্তু একটা দেশি জাতের, এটা কি গরু বলে ভাই? ষাঁড় গরু, সাইওয়াল জাতের নাকি? তো দেখেন, হ্যাঁ, তো বিশাল একটা গরু দেখেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ। এটার নাম কি? মিঠাই। এই যে ঘারমোড়া বাজারে পাওয়া গেল মিঠাই নামে এই গরু, বিশাল আকারের গরু। ভাই এটার রেট উঠছে কত ভাই এখন? 5 লক্ষ। তো 5 লক্ষ টাকা ব্যাপারে কিন্তু দাম। এটা আপনি কি নিজে লালন পালন করছেন না গৃহস্থ থেকে আপনি কিনে রাখছেন?
না না, আমি গৃহস্থ
আচ্ছা, তো এই ঘারমোড়া বাজারে কিন্তু বিশাল আকারের এই গরুটি দেখতে পারতেছেন, মিঠাই নামে এই গরুটি পরিচিত। এখানে দেখেন লোকজন কিন্তু ভিড় জমে আছে, গরুটা ঘুরে ঘুরে দেখতেছে। আর এটার দাম উঠেছে 5 লক্ষ টাকা।
5 লাখ কত টাকা কইতাছে আর কি।
হ্যাঁ, 5 লক্ষ টাকা মানে কাস্টমারে বলছে। আর আপনার ডিমান্ড কত এটা?
আমার ডিমান্ড আপনার 6 রুপিয়া।
6-এর উপরে? আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে, গরু সাইজ অনুসারে দেখায় সুন্দর, সব দিক দিয়ে ঠিক আছে, পারফেক্ট একটা গরু।
দাম চাই কাস্টমার কাছে লাভ।
ভাই কোনটা কিনলেন আপনারা?
ভাই গরু আমাদের।
আচ্ছা, এটা দাম কেমন উঠছে ভাই? এটা
এটা চাই 280।
2,80,000।
জি জি।
আচ্ছা, কাস্টমার কেমন বলছে?
কাস্টমার 2.20 30 বলতেছে।
2,20,000-30। সব কিন্তু এখানে দেশি জাতের গরু, প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর গরু কিন্তু উঠছে ঈদ উপলক্ষে কিন্তু এখানে। আর প্রত্যেকটা খামারের যারা বাড়িতে লালন পালন করে বড় করছে এই গরুগুলি কিন্তু এই ঘারমোড়া বাজারে উঠে। ভাই এটি দাম চাইতেছেন কেমন?
কোনটা ভাই?
এটার দাম চাইতেছেন কত?
এর দাম দেখেছি 235।
2,35,000। আর এটা 1,75,000। কাস্টমার কেমন বলতেছে এখন? 1.5 লাখ পর্যন্ত বলতেছে। এটা হয়েছে ভাই, এটা কত?
ব্যস্ত আছি না ভাই।
কত চাইতেছেন গরুর দাম?
দুই সাইড আছে।
2 লক্ষ চাইতেছেন। তো কাকা বলছেন কত? 1,70,000। আচ্ছা, কাছাকাছি তো আছে।
হ্যাঁ, কাছাকাছি আছে।
মিল করে দিয়ে দেন আর কি। আচ্ছা,
আগ গইছে তো।
না ওনারও খাটছে, উনিও দাম যেরকম বলছে উনি কিন্তু কম বলে নাই।
না না, দাম ঠিক আছে,
না দাম ঠিক বলছে।
দিয়ে দেন, দিয়ে দেন।
দেন দেন দেন, দিয়ে দেন দিয়ে দেন।
এও কুরবানি দিতে নিব তারা।
তুমি কত বলছো?
90 কইছে, 10 কম দেয়।
homna gramin poth.
ওরা 75 কইছে, এমন ডিফারেন্স না।
আমার একটা কথা বুঝেন, আমি কথা কইতেছি, সাংবাদিক লোক আছে, আমি কি আপনার জোরে বলি?
না না, এটা আপনি না নিলে জোরে দিব না। না, দাম বেশি আছে না নাকি? না, দাম বেশি হইলে যান গা।
বেশি যাবে না, আমার কথা রাখবো কত?
এটা না বেচলার কথা নেই,
না তাইলে ব্যর্থ।
ব্যর্থ।
কাকা এটা 85,000।
এই কত আনলেন ভাই এটা? কত হইলো ভাই এটা? 1,85। ভাই, ব্ল্যাক ডায়মন্ডটা কত এটা? কত হয়েছে ভাই এটা? 1,65,000। ভাই, এই সাদাটা কত হইলো? 1,12,000। খুব সুন্দর একটি গরু। এই এটা কত? এটা লাল কালার 1 লক্ষ। কত হইলো এটা? 90,000 টাকা। এই ভাই, কত হইলো এটি? 4.5 লাখ। বিশাল দুটি গরু দেখেন, 4.5 লাখ টাকা। এটা কত হয়েছে লালটা ভাই? 2,20,000। খুব সুন্দর গরুগুলা।